এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন বলে শেড, এটা হচ্ছে গোল্ডেন, এটা টুইন, দুই পাশে ইউজ করা যাবে। খুবই ওয়েটফুল একটা পর্দা। এই জায়গাটা আছে কাঁঠাল পাতা ডিজাইনের সম্পূর্ণ পার্পেল কালার। এটা অনেকেই খুব আনকমন একটা কালার, ঘরের সুন্দরের জন্য অনেকে পার্পেল কালার পছন্দ করে, অ্যাভেলেবেলগুলো খুব কম থাকে আমাদের। বাট এই শার্টিন ফেব্রিক্সের মধ্যে পার্পেল কালার এটা খুবই চমৎকার একটি পর্দা। আর যদি আপনার দেখি শার্টিন ফেব্রিক্সের মধ্যে এটা কেজিএফ ডিজাইন বলে, এটা খুবই ওয়েল পপুলার একটা ডিজাইন, রাজকীয় পর্দা মধ্যে একটা ধরা হয় এটা। আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন হচ্ছে জ্যাকেটস মিক্সের ভিতরে এই একটা আছে আপনার। এই পর্যন্ত ভাইয়া টুইন, এটা রাইট সাইড থেকে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এটা পার্পল কালার টুইন, এটা রাইট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করা যায়, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর আছে। সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের মেরুন কালারের মধ্যে, যারা মেরুন কালার পছন্দ করেন দেখতে পারেন এটা ভেলভেট, এখানে হচ্ছে নেট, ঠিক আছে। যারা একটা ভিতরে টু ইন ওয়ান যেটা চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা খুবই সুন্দর একটা পর্দা, রাজকীয় একটা ডিজাইন। এই একটা পর্দা আছে খুবই ওয়েল নোন, খুব রাজকীয় একটা পর্দা। এটা খুবই ইউনিক একটা কালার, অ্যাভেলেবেল এই কালারটা সব মানে আমাদের থাকে না, বাট আমাদের হিউজ স্টক আছে। লম্বাটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের এখানে 7.5 আছে, আপনার চাইলে 7, 8, 9 আপনার যত ইচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো দেখতেছি উপরে পাইর করা, এটা কি চাইলে করে নিতে পারবে?
জি, এটা যদি আমাদের এই আলাদা বর্ডার দেওয়া আছে, যদি কেউ আলাদা বর্ডার চায় সেটাকে আমরা আলাদা বর্ডার করে দিব, কেউ যদি আবার এটা ছাড়া চায় সেক্ষেত্রে আমরা সেটা করে দেবো। অর্থাৎ কাস্টমাইজ করার ক্ষেত্রে আপনার সকল ধরনের কাস্টমাইজ করার সুযোগ আমাদের আছে, নিজস্ব কারিগর দিয়ে আমরা মেক করি এই জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সুমন ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে চাইনিজ ভেলভেট পর্দা, তুর্কি, বাইরের ইন্ডিয়ান, বাংলাদেশি সকল ধরনের পর্দা আমার অ্যাভেলেবেল আছে। তার আগে ছোট করে আমি আমাদের অ্যাড্রেসটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাক আনারকলি সুপার মার্কেট, ঠিক দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9/11, বিসমিল্লাহ পর্দা গ্যালারি। তারপর যদি কারো চিন্তা সমস্যা হয় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনারা জাস্ট কল করবেন, আমরা আপনাদেরকে আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
বা আমি আপনাদের দেখাতে চাচ্ছি হচ্ছে সম্পূর্ণ একটা নতুন ডিজাইনের ফ্যাব্রিক্সের 25-এর আপডেট মডেলের শেড ডিজাইনের। এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন বলে শেড, এটা হচ্ছে গোল্ডেন, এটা টুইন, দুই পাশে ইউজ করা যাবে। খুবই ওয়েটফুল একটা পর্দা, 100% ব্ল্যাক আউট, যেটা প্রাইস অনলি 2650 টাকা। জি, এটা সেম একটা ভিডিও ইয়াতে আছে, এটা হচ্ছে আপনার কালার মিন্ট কালারের মধ্যে।
2650 টাকা,
আর যদি আপনার দেখি শার্টিন ফেব্রিক্সের মধ্যে এটা কেজিএফ ডিজাইন বলে, এটা খুবই ওয়েল পপুলার একটা ডিজাইন, রাজকীয় পর্দা মধ্যে একটা ধরা হয় এটা। এটার প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা।
2400, মানে খুবই ভাইরাল ছিল এক সময়।
জি, খুবই ভাইরাল, এখন পর্যন্ত খুব রানিং ভাইয়া। এই জায়গাটা আছে কাঁঠাল পাতা ডিজাইনের সম্পূর্ণ পার্পেল কালার। এটা অনেকেই খুব আনকমন একটা কালার, ঘরের সুন্দরের জন্য অনেকে পার্পেল কালার পছন্দ করে, অ্যাভেলেবেলগুলো খুব কম থাকে আমাদের। বাট এই শার্টিন ফেব্রিক্সের মধ্যে পার্পেল কালার এটা খুবই চমৎকার একটি পর্দা, এটার দাম পড়বে অনলি 2250 টাকা।
2250 টাকা, মানে এটা আলো পড়লে জলজল করে।
জল জল করবে এটা কিন্তু আপনার ধুলা বালি পানি যাই পড়ে কোনো ঝাড়া দিয়ে পড়ে যাবে, এগুলো ময়লা কম হবে, ওয়াশের জন্য 100% ওয়াশেবল, 2 in 1 হবে।
আচ্ছা, তারপরে আবার 2 in 1 হবে।
এই পাশে যদি আসেন ভাই আরও কিছু আমি পর্দা দেখাই আপনাকে। এরপরে আমরা একটা পর্দা দেখাচ্ছি, এই যে অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ, এটা মুকুট ডিজাইন বলে। এটা আপনাকে প্রতিটা ভাজা টাকার ফুল আছে, এটা প্রাইস পাবে 2450।
2450,
আর একটা ডায়মন্ড ডিজাইনের মধ্যে আছে ক্রিম কালার, যারা ঘরে ক্রিম কালার পছন্দ করেন এই পর্যন্ত ভাইয়া টুইন, এটা রাইট সাইড থেকে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, ঠিক আছে। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা আপনার প্রাইস হচ্ছে 2600 টাকা।
2600 টাকা,
যারা পর্দা সেতু ডিজাইন পছন্দ করেন, এটা সম্পূর্ণ যাদের ঘরে ওয়েটফুল, বেশি ওয়েট যেটা ছিল আর কি, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। এটা আপনার পিছনে সম্পূর্ণ ফুয়েল করা আছে, আপনার লাইটটাকে সম্পূর্ণ প্রোটেক্ট করবে, বাইরের লাইট ভিতরে আসবে না, ঘরের প্রাইভেসি মেনটেন করা যাবে। ফ্রেশ কালারের মধ্যে আছে, এটা প্রাইস পড়বে অনলি 1850 টাকা।
1850।
1850। বা সম্পূর্ণ 25-এর আপডেট একটা ডিজাইন আসছে। এটা একটা কালার একটু পরে আমি দেখাচ্ছি, এটা হলো অ্যাশ কালারের মধ্যে, এটা প্রতিটা ভাঁজে একটা করে গাছের মতো থাকবে আর কি, ঠিক আছে। এটা প্রায় 2650 টাকা,
আচ্ছা, প্রতিটা কুচিতে গাছের মতো থাকবে।
গাছের মতো থাকবে, জিনিসটা দেখতে সুন্দর লাগবে, রাজকীয় একটা ডিজাইন এটা।
আচ্ছা, আর আপনার তো ফুলে ফুলে মিলাই দিবেন? হ্যাঁ।
জি, আমরা 100% ফুলে ফুলে মিলে দেবো, কারণ যেগুলো ফুল আছে, ফুল না মেলে কিন্তু এত দামি পর্দা ভাল লাগবে না, ঠিক আছে।
আচ্ছা
কিছু টাকা হয়তো কম নেবে যারা ফুলে ফুলে না দিবে, বাট আমরা ফুলে ফুলে দিয়ে আপনার যেটা সুন্দর হবে পর্দাটা ঘরে সুন্দর যাবে আমরা ওইভাবে মেক করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপর আছে সি গ্রিন, যারা সি গ্রিন পছন্দ করে, এটা খুবই পর্দাটা খুবই ভারী, আপনি দেখবেন এটা কিন্তু যত ইয়ে হোক আমরা গ্যাস আয়রন করে দিই, এটা লাইফ টাইম গ্যারান্টি, আপনার ওয়াশের পরে কখনো আর আয়রন করা লাগবে না, লাইফ টাইম আমরা আয়রন করে দিচ্ছি। এটার দাম পড়বে অনলি আপনার 2450। জি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা।
2450।
এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এটা কিন্তু খুবই একটা ওয়েল নোন কালার, কারণ আমরা অ্যাভেলেবেল জানি যে এই কালারগুলো বেশি পছন্দ করে। এটার মধ্যে একটা অ্যাশ কালার আছে, একটু পরে দেখাচ্ছি আমি। এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, যারা আকাশি কালার পছন্দ করেন 1950 টাকা অনলি।
আচ্ছা, লেদার শার্টিং এর মধ্যে।
জি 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 ভাইয়া, এইটা হচ্ছে আপনার ললিপ ডিজাইন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। এটা আমাদের হিউজ স্টক আছে, আপনারা চাইলে আমাদের অনলাইনে তো সরাসরি অর্ডার করতে পারবেন, দোকান ভিজিট করবেন। দোকান ভিজিট করার জন্য আমাদের অ্যাড্রেসটা দেওয়াই আছে, জাস্ট ওইখানে এসে আপনারা নক দিবেন অথবা সরাসরি আমাদের দোকানে আউটলেটে ভিজিট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর হোম ডেলিভারি তো সারা দেশে দিতেছেন না?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা
এরপরে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন ভাইয়া, ওই যে অ্যাশ কালার দেখছিলাম ওইটা গোল্ডেন কালারের মধ্যে একটা আছে। এর প্রতিটা ভাজে একটা করে ফুল থাকবে, লম্বাটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের এখানে 7.5 আছে, আপনার চাইলে 7, 8, 9 আপনার যত ইচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
সি গ্রিন কালারের মধ্যে একটা আছে, এটার প্রতি ভাজে একটা করে ফুল থাকবে। এই একটা আছে আপনার পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার 1950।
আচ্ছা, 1950 হচ্ছে 6 কুচি।
জি, 6 কুচি 100%, 4 কুচি, 5 কুচি, 7 কুচি, 8 কুচি, যার যত লাগবে করে দেওয়া যাবে।
আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে, হ্যাঁ?
এটা 6 কুচি প্রাইস, এখান থেকে যদি কম নেয় 5 কুচি নেয় দাম কমবে, 7 কুচি নিলে 1 কুচি দাম বাড়বে, এতটুকুই।
দাম বাড়বে। ওকে,
এটা আছে ঢাকার কিং, এটা খুবই ওয়েল পর্দা, এটা সকলেই জানে, এটা খুবই, এই পর্দাটা কাইন্ড অফ ক্রাশ বলতে পারেন, ঠিক আছে। লেমন কালার মধ্যে যেগুলো আছে, লেমন কালার মধ্যে একটা পর্দা আছে, এটা হচ্ছে 2250। জি, সম্পূর্ণ নতুন কালেকশন।
2250 নতুন কালেকশন। হ্যাঁ,
এই একটা আছে আপনার এটা খুবই ইউনিক একটা কালার, অ্যাভেলেবেল এই কালারটা সব মানে আমাদের থাকে না, বাট আমাদের হিউজ স্টক আছে। এটা হচ্ছে আপনার 2400 টাকা।
2400 টাকা।
ওই আরেকটা দেখাইছিলাম যেটা আপনার গোল্ডেন কালারের মধ্যে, সেটা অ্যাশ কালারের একটা, এটা 2650 টাকা, 2250 টাকা।
2650।
এটা হচ্ছে ঢাকার কিং আরেকটা, এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে, আগে যে লাইট ছিল এটা ডিপ কালারের মধ্যে আর কি। এটা তো ব্লু কালারের মধ্যে, যারা একটু আকাশি কালার পছন্দ করে তাদের জন্য। এটা সম্পূর্ণ পিঙ্ক কালার। সাধারণত তারা বলে থাকি মেয়েরা পিঙ্ক কালার পছন্দ করে থাকে ঘর সাজাতে, এটা কিন্তু সুন্দর তারা ঘরে ইউজ করতে পারবে। এটা আমাদের প্রতিটা পর্দা আপনার লম্বায় 7 ফিট, পাশে থাকে 6 ফিট, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা ঢাকার গিয়ে পেস্ট কালার, এটা 1950 টাকা। জি ভাই, 1950।
1950 টাকা। আচ্ছা, এগুলো এক জানলায় কয় পিস লাগবে?
এক জানলায় আপনার যত বড় জানালা হোক 6 ফিটে বেশি হয় না, সেক্ষেত্রে 6 ফিটে দুইটা, আর যদি ছোট জানালা হয় সেক্ষেত্রে 4 কুচি 5 কুচি দুইটা হলেই হয়ে যাবে।
আচ্ছা, মানে এক জানালার জন্য 2 পিস আর দরজার জন্য 1 পিস।
দরজার জন্য একটাই যথেষ্ট।
ওকে,
এটা আছে অ্যাশ কালারের মধ্যে, 2200 টাকা। আমি যদি আপনাকে একটা পর্দা দেখাই ভাইয়া, এই একটা পর্দা আছে খুবই ওয়েল নোন, খুব রাজকীয় একটা পর্দা। এই পর্দা হচ্ছে 2350 টাকা।
2350। ওকে,
এটা আছে পেস্ট কালারের মধ্যে 2250। এটা আছে ক্রিম কালারের মধ্যে 1950, 1800 টাকা, আকাশি কালারের মধ্যে সম্পূর্ণ।
আচ্ছা,
এটা আছে সম্পূর্ণ মুকুট ডিজাইন বলে এটাকে, প্রতি স্টেপে মিনিমাম আমরা সম্পূর্ণ পর্দার স্টেপ বাই স্টেপ মুকুট থাকবে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা পর্দা, রাজকীয় একটা ডিজাইন। এই পর্দা পড়বে আপনার 1850।
1850।
জি হ্যাঁ। এরপর হচ্ছে শেডের ভিতরে আর কিছু ডিজাইন আছে, আপনাকে যে প্রথম যেটা দেখাইছিলাম আর কি, ওই শেডের মধ্যে এইটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস, এটা 2450, 2450।
2450।
এরপর আছে হচ্ছে এটা 2450।
নেকলেস ডিজাইনে
জি জি। এই যে একটা আছে শার্টিন ফেব্রিক্সের মধ্যে, যেগুলো ঝাড়া দিলে ময়লা পড়ে যাবে, পানি ময়লা আটকাবে না, এটা হচ্ছে 2250 টাকা।
2250।
জি।
ওকে,
যারা বেলভেট আর নেট চায় একসাথে, এই যাবে এটা বেলভেট, দেখতে পারেন বেলভেট, এখানে হচ্ছে নেট, ঠিক আছে। যারা একটার ভিতরে 2 in 1 দুইটা চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এই পর্দার প্রাইস হচ্ছে 2050 টাকা। জি।
2050।
আর এটা পার্পেল কালার মধ্যে একটা আছে, প্রতিটা ভাজে একটা করে মুকুট থাকবে।
ওকে,
এটা পার্পেল কালার টুইন, এটা রাইট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করা যায়, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর আছে। এটা হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
জি। এটা আছে 2150 টাকা।
ওকে,
যারা নাকি ঘরে রাফ ইউজের জন্য একটু কমের ভিতরে ভালো মানের পর্দা খুঁজছেন তাদের জন্য আমি হোম টেক্সের পর্দা নিয়ে আসছি আমরা। এগুলো হচ্ছে প্রতিটা পর্দা 6 কুচি, পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, পাশে বাড়াইতে পারবেন, লম্বায় বাড়ানো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের নানান রঙের রং বেরঙের বাহারি পর্দা এখানে আছে। এই যে যদি আমরা প্রথমেই দেখাই একটা পাহাড়ি ডিজাইন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার সম্পূর্ণ। এগুলো হচ্ছে আপনাদের 450 টাকা, রেগুলার প্রাইস 950 টাকা, কিন্তু আমরা সেখানে অফার মূল্য দিচ্ছি 450 টাকায়। এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ মিক্স, এটা পেস্ট কালার। এর সাথে আছে সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের মেরুন কালারের মধ্যে, যারা মেরুন কালার পছন্দ করেন অ্যাশ কালারের মধ্যে আছে আনারস ডিজাইনের একটা। আপনি চাইলে পাইপিং দিয়ে নিতে পারবেন, ফিউজিং করে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয় বা আপনি যেভাবে চান কাস্টমাইজ করে দেওয়া পসিবল,
আচ্ছা আচ্ছা, কেউ যদি অনলাইন থেকে ডিজাইন নিয়ে আসে তারপরও দেওয়া যাবে?
করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অনেকে এটা নেট চান, আমরা নেট করে দিতে পারবো।
ওকে।
আবার অনেকে নেট ছাড়া চান, কেউ একটু পাইপিংটা দিতে চান, কেউ সিঙ্গেল দিতে চান, ডাবল চান, আপনার যেভাবে রিকোয়ারমেন্ট আপনি ওইটাই ফিল আপ করে দেবেন ইনশাল্লাহ। এখানে আছে পার্পল কালারের মধ্যে একটা হচ্ছে খুবই সুন্দর লেমন কালারের মধ্যে একটা পর্দা, টিয়া কালার যেটা আমরা বলি। এটা প্রতিটা আছে 6 কুচি, আপনি চাইলে 4 কুচি, 5 কুচি, 10 কুচি ইচ্ছে মতো মেক করে নেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলোর তো কালার অ্যাভেলেবেল হবে?
অ্যাভেলেবেল কালার, এক একটা ডিজাইনের প্রতিটা ডিজাইনে 3টা 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এটা পদ্মা সেতু, এটা গোল্ডেন কালার, এটা একটা ক্রিম কালার আছে। আবার এই ডিজাইনটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 4টা কালার আছে। একটা হচ্ছে গোল্ডেন কালার, অ্যাশ ব্লু, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা পিঙ্ক কালারটা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটা প্রতিটি পর্দার 450 টাকা, সাথে আপনার আইলেট প্রাইসটা অ্যাড হবে 350 টাকা। এই প্রাইসে আপনার হোল মার্কেট চ্যালেঞ্জ, যে এই হোমটেক্স অরিজিনাল হোমটেক্স সিনথেটিক পর্দা আপনি 350 টাকায় কোথাও পাবেন না, সেটা আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা, 350 টাকা কি কমপ্লিট পর্দার দাম?
না ভাই, এটা জাস্ট আমাদের পর্দার প্রাইস, জাস্ট শুধু আইলেট প্রাইসটা অ্যাড হবে, আইলেট সম্পূর্ণ আলাদা, বিভিন্ন প্রাইজের দামে আছে, আপনাদের দেখাবো, সেটা যে পছন্দ হয় সেটা দিবি।
আচ্ছা, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা। ওকে।
তারপরে হচ্ছে আমাদের দেশীয় কিছু পর্দা আছে যেগুলো আপনার 180 টাকা দিচ্ছি আমরা পাইকারি প্রাইজে, 180 টাকা, 180। আপনারা চাইলে এটার সাথে নেট অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অনলি 450 টাকা, এটা হলো 150 টাকা। এরপরে আমাদের আর কিছু পর্দা আছে যেগুলো হোমটেক্সের একবার অরিজিনাল পর্দা, এগুলো আমরা ইসলামপুরের থেকেও আরো কম দামে পাইকারিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা 10 পিস নেবেন তাদের জন্য পাইকারি প্রাইসটা অনলি 300 টাকা, কমপ্লিট 6 কেজি পর্দা, আইলেটের সব কিছু সহ 300 টাকা।